হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি চলে এসেছি আমার একটা নতুন ব্লগ নিয়ে। এখন বাজে ঘড়ির কাঁটায় দেড়টা। দাঁড়াও দেখাই। এ দেখো দেড়টা বেজে গেছে অলরেডি। ওরে বাবা, তো মেয়ে চলে আসবে এক্ষুনি, তাই জন্য মেয়ে যাওয়ার আগে বলে গেছে যে মামা আমার জন্য একটু লাস্সি বানিয়ে রাখবে। তো তাড়াতাড়ি চটজলদি একটু লাস্সি বানিয়ে নিই। তো চলো দেখা যাক কীভাবে লাস্সিটা বানাই, তোমাদেরকেও দেখাই। নিয়ে নিয়েছি দুটো গ্লাস, এখানে লাস্সিটা বানাবো। আমি একটু বেশি করেই দই দিই, দইটা দিলে লাস্সিটা আরও বেশি টেস্ট হয়। এবার একটু চিনি দেবো। দেখো চিনিতে নকুলদানা, ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেলে প্রসাদটা তুলে নকুলদানাটা এখানেই রেখে দেয়। তো দিয়ে দিলাম চিনি। চিনিটা আমি একটু, আমার মেয়েটা একটু বেশি খায়, তো তাই জন্য চিনিটা আমি একটু বেশি করেই দিলাম। তো চিনি দিয়ে ডক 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 করে একটু ঘুরিয়ে নিই। দেখো চিনি আর দই দুটো একটুখানি ভালো করে নাড়িয়ে নিলাম। এবার দিয়ে দেবো জল। আমার রেডি ঠান্ডা ঠান্ডা কুল কুল লস্যি। আমার ঘরে বিট নুনটা শেষ হয়ে গেছে, তাই আমি এমনি নুনটাই দেবো। কারোর বাড়িতে বিট নুনটা থাকলে তাহলে বিট নুনটাই দেবে। বিট নুন মেয়েরা এসে গেছে, দাঁড়াও। ফাইনালি মেয়েরা চলে এসছে। এবার ওদেরকে ঠান্ডা ঠান্ডা কুল কুল লস্যি দিয়ে দেবো।
করছে ওটা। আর ওর বাচ্চাটার হ্যান্ড ছেলেটার হ্যান্ডরাইটিং এত সুন্দর ছিল।
কেমন হয়েছে লস্যিটা?
আমাকে উল্টে নিয়ে চলে গেছিল যে বাড়িতে। টেস্টি।
দিয়া টেস্ট কেমন হয়েছে?
সবাই তোমরা বলো গরমে কেমন আছো? যে হারে গরম পড়ছে সবাই সবার বাচ্চাদেরকে সুস্থ রেখো, ভালো রেখো, নিজেরাও সুস্থ থেকো। তো আজকের মতন ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। টাটা।
বাস এটুকু ওই তো।